হুজুর বলতেন, বাবা রহমতের সময় ওঠেন, উঠবেন বাবা, এই তরিকতের প্রথম রহমত থেকে কর্মকাণ্ড শুরু হয়। ঠিক না বেঠিক? মক্কা মদিনার পরে বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফে সেই 1354 বাংলাতে 3টার সময় যে রহমতের ঘন্টা চালু হয়েছে, কোরআন পাক থেকে তেলাওয়াত শুরু হয়েছে, আল্লাহকে ইয়া আল্লাহ ইয়া রহমান বলে ডাকা শুরু হয়েছে, নবীকে ইয়া রাহমাতাল লিল আলামিন বলে চোখের পানি ফেলায় ফেলায় কান্না শুরু হয়েছে, আল্লাহকে ডেকে ডেকে জিকির করা হয়েছে। এখনো চালু আছে না বন্ধ হয়েছে? সবাই বলেন বন্ধ না চালু আছে? এটা কিয়ামত পর্যন্ত চলবে। কেন চলবে? কারণ হচ্ছে এটা দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য তরিকা। সুবহানাল্লাহ। অনেকের আমার উস্তাদ মহোদয়ের কাছে প্রশ্ন করতেছিলাম যে বয়স কম উস্তাদ, এই বিষয়ে কেন আমরা কথা বলি না, এই বিষয়ে কোনো জবাবদিহিতা করি না, যেই কথাগুলো জাকেরদের ভিতরে বিভ্রান্ত সৃষ্টি করতেছে। অনেক কথা আছে না বিভ্রান্ত ছড়াইতেছে দরবার শরীফ নিয়ে, কেউ আছে না নাই? কিছু প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। উস্তাদ বলল, বাবা শোনো হে ছাত্র, বিশ্ব জাকের মঞ্জিল এটা শুধু সমুদ্র নয়, এটা মহাসমুদ্র। আরো জোরে, আরো জোরে। মহাসমুদ্রের মেসাল এরকম যে ওই মহাসমুদ্রের ভিতরে যদি 10-12টা 100টা তিঙ্গির হামর, এরপরে কুমির, গরু, ছাগল 100-200 ফেলাই দেওয়া যায়, মুহূর্তের ভিতরে তাদের অস্তিত্ব পাওয়া যাবে না, খুঁজে পাওয়া যাবে না। ঠিক তেমনি ভাবে বিশ্ব জাকের মঞ্জিলের দুই একজন বদনাম করে বিশ্ব জাকের মঞ্জিলকে বুঝতে না পেরে, বিশ্ব জাকের মঞ্জিলের শান শওকত তরিকতের তাসাউফের জ্ঞান লজ্জত করতে না পেরে কেউ যদি বিশ্ব জাকের মঞ্জিলের বদনাম করে বাবা, এটা সেই মহাসমুদ্রের তিমির হাঙরের চাইতে আর কিচ্ছু না বাবা। এই সমুদ্র হচ্ছে মহাসমুদ্র, এখানে কে গেল কে আসলো এইটা দেখার টাইম বাবা। এই দরবারের মালিক হচ্ছে স্বয়ং আল্লাহ, এই দরবারের বন্টনকারী হচ্ছে মদিনাওয়ালা, আর এই দরবারের পাহারাদার বিশ্বওলি খাজা ফরিদপুরি। সুবহান। তোমরা যাইয়া দেখো না যাহার হয় না ফরিদপুরের আটরশিতে পীর কামেল সে একজনা, বলেন পীর তোমরা যাইয়া দেখো না যাহার হয় না তুলনা, বলেন তোমরা যাইয়া দেখো না যাহার। আমার ওয়াজ হয়তো আপনারা ইন্টারনেটে আমার নাম সার্চ দিলে, ফেসবুকে সার্চ দিলে পাবেন, ঘন্টার পর ঘন্টা ওয়াজ বলি। এখানে চেয়ারে বসে বড় ভাইদের সামনে কথা বলা বেয়াদবি হচ্ছে, এই জন্য আর সামনে না বাড়িয়ে আমার অগোছালো অসমাপ্ত আলোচনা এখানে সমাপ্তি করছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম।
সকলে বলেন আলহামদুলিল্লাহ।
আর আমার হুজুর কেবলাজান বললেন, বাবা বাবা, পরবর্তী মুহূর্তের খবর আপনার আমার কারণে জানা নাই। নিঃশ্বাসের নিঃশ্বাস নাই, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেক মুহূর্তে আল্লাহর স্মরণ করো, কেননা পরবর্তী মুহূর্তে আপনার আমার জীবনে কি বহন করে নিয়ে আসতেছে তা তো আমাদের কারো জানা নাই। জোরে বলেন না ঠিক না বেঠিক? এই জন্য।